প্রশ্নটা হচ্ছে যে যিনি সুদি ব্যাংকে চাকরি করে বা সুদি অর্থ ভক্ষণ করে তার সালাত কি আল্লাহ কবুল, মানে তার সালাত হবে কিনা বা সে সালাত আদায় করবে কিনা। আমরা সবসময় ভালো এবং মন্দকে সাংঘর্ষিক করে দিই। সাংঘর্ষিক করে দেওয়ার কারণে আমরা এক্সট্রিম লেভেলে চলে যাই, চরম পন্থা অবলম্বন করে ফেলি। একদল ভাই দেখবেন বলতেছে যে বাংলাদেশে যেহেতু ইসলামী কোনো আইন কানুনই নাই, সবই ইসলাম বিরোধী আইন কানুন, তাহলে রাষ্ট্রধর্ম ইসলাম থাকার কি দরকার, না থাকাই ভালো। রাষ্ট্রধর্ম ইসলাম রেখে ইসলামের অপমান করা হচ্ছে। আমি একদল দিনী ভাইকে দেখলাম এই জাতীয় কথাবার্তা বলতে এবং লিখতে। তো ঠিক এটার মতোই যে দেখছো সুদখোর আবার নামাজ পড়তে আসছে, সুদখোরের আবার কিসের নামাজ? মানুষ কিন্তু খোঁটা দেয়, আর বউ বেটির ঠিক নাই, আবার ঠিকই নামাজ আদায় করে, পাক্কা নামাজ, আর নামাজের কোনো লাভ আছে? তাহলে আমরা কি করি, গুনাহ এবং ভালো কাজকে পরস্পর সাংঘর্ষিক করে দিই, এবং এটার ফলে আমরা গুনাহকে আক্রমণ করি না, বরং আমরা নেকির কাজকে আক্রমণ করি। আমরা এখানে তার সুদ খাওয়াকে আক্রমণ করতেছি না, তার সালাতকে আক্রমণ করতেছি। আমরা এখানে তার বউ বেটির বেপর্দাকে আক্রমণ করতেছি না, তার সালাতকে আক্রমণ করতেছি। এই ক্ষেত্রে ইসলামের নিয়ম হচ্ছে, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছে যে ইসলামে বড় গুনাহ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশকে লঙ্ঘন করা, আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধকে অমান্য করার চাইতে বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশকে লঙ্ঘন করা আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধকে অমান্য করার চাইতে বড় গুনাহ, তথা সালাত ছেড়ে দেওয়া জেনা করার চাইতেও বড় গুনাহ, সালাত ছেড়ে দেওয়া সুদ খাওয়ার চাইতেও বড় গুনাহ, সালাত ছেড়ে দেওয়া মানুষকে হত্যা করার চাইতেও বড় গুনাহ। মানুষ যদি সারাদিন গুনাহের মধ্যে ডুবে থাকে তবুও তাকে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। একজন সুদখোর যদি মনে করে যে আমি সুদ খাই, আল্লাহ তো বলেছে যে মাতাআমুহু হারামুন মাশরাবুহু হারামুন, তার পানীয় হারাম, তার খাদ্য হারাম, লিবাসুহু হারামুন মালবাসুহু হারামুন, তার পোশাক হারাম, আর আল্লাহ পবিত্র, আল্লাহ হারাম কোনো কিছু গ্রহণ করেন না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যে শরীরের গোস্ত হারাম দিয়ে গঠিত হয়েছে, হারাম উপায়ে উপার্জিত অর্থ দিয়ে ইবাদত করে ইবাদত কবুল হবে না। এগুলো স্পষ্ট হুকুম। এখন কোনো সুদখোর হারাম উপায়ে যে ভক্ষণ করে, সে যদি মনে করে আমার ইবাদত কবুল হবে না, তবে আমি সালাত আদায় করে কী করবো, যেটা আজকের কোশ্চেন, এটা অনেক বড় ভ্রান্ত ধারণা। সে যদি সালাত ছেড়ে দেয় তাহলে সে দুইটা গুনাহের অধিকারী হবে, এক সুদ খাওয়ার গুনাহ, আর এক সালাত ছেড়ে দেওয়ার গুনাহ।
আর সুদ খাওয়ার পরেও, জেনা করার পরেও, হারাম ভক্ষণ করার পরেও, বিড়ি খাওয়ার পরেও, সিগারেট খাওয়ার পরেও, মদ খাওয়ার পরেও যদি সালাত আদায় করে তাহলে কি হবে? তাহলে সে তার এই সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, তার এই সালাতের বিনিময়ে সে কোনো নেকি পাবে না। কিন্তু এই সালাত আদায় করার জন্য সালাত ছেড়ে দেওয়ার যে গুনাহ ছিল সেই গুনাহ থেকে সে বেঁচে যাবে। আমি আবারও বলব যে এই মনে করে সালাত আদায় করলো না যে আমি সুদখোর, আমার সালাত তো কবুল হবে না, তার গুনাহ দুইটা, সালাত আদায় না করার গুনাহ আর সুদ খাওয়ার গুনাহ। আর সুদ খাওয়ার পরেও সালাত আদায় করলো, তার সালাত কবুল হবে না, তার সালাতের জন্য নেকি পাবে না, কিন্তু সালাত আদায় করার জন্য সালাত ছেড়ে দেওয়ার যে গুনাহ ছিল সেই গুনাহ থেকে সে বেঁচে গেল, তার ফারজিয়ত আদায় হয়ে গেল। তা আমি এখন গুনাহ করি তাই আমাকে কোনো ভালো কাজই করা হবে না, এটা খারাপ কথা, এটা ভুল ধারণা।